ওই বাবা রে, বাবা। বালা কথা শুনে নাকি তা কি রে? এখান গান কয়েক তো রে, গান শুনিবা মন আছে।
এ, ওহেন রে, ওহেন রে, ওহেন। ওহেন, ওহেন, কাই বেলা ফোন দিছে, ফায়ালা ফোন দিছে, দেখু।
চেংড়াটা তো কি কই?
হ্যাঁ, বস, কয়েক। হ্যাঁ, তোমার ফ্যাক্টরিটা তো আমরা ক্লিয়ার দেখি আইছি। হ্যাঁ, হ্যাঁ, ওদি রাস্তাটা না, ও নালাগঞ্জের ওদি, আমরা একবারে ক্লিয়ার দেখি আইছি। এলা, তাইলে আমরা যাচ্ছি, ওহেন বস, আমরা যাচ্ছি। ওহেন, ওহেন। হ্যাঁ, তোমরা ওইটাই ওহেন বস, আমরা যাচ্ছি, হ্যাঁ। ওদি রাস্তাটা ক্লিয়ার দেখি আইছি। এটি আমরা তিনজন আছি, তিনজনে যাচ্ছি, ওহেন বস।
এই, কি রে, তোক না গান কইবা কইনু রে? চেংড়াটা কথা শুনে না, কুনিকো কথা শুনে না।
এ বাবা, এ বাবা, এ বাবা, শোন, শোন, শোন। এ ফোন দিছে বস, বুঝছিস? এলা ফ্যাক্টরিটা যে আমরা ক্লিয়ার দেখে আসিনি। হ্যাঁ, এলা উঠে যাবা কইল তো। এলা সাইকেলতে নাই, এলা কিসত যামো? এলা যে সাইকেলত নাই, কিসত যামো বাবা?
হ্যাঁ?
সাইকেলতে নাই, এলা কিসত যামো?
হাগিলো নাই?
মুই কইছি সাইকেলও নাই, সাইকেলও নাই।
ছি, হাগির নাই, যা, যা, হাগি আয়।
শুনাই পায় না। এ বাবা, শুনাই পায় না। আচ্ছা, এখন গাড়ি টাড়ি আসলে আমরা যামো, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।
পালাবেন? পালাবেন?
না, না, আমরা যামো, যামো।
ঠিক আছে।
ফ্যাক্টরি দেখিবা যামো।
মুই কার না পালা, কার বেটিক ধরে পালাবারি আনু, ওই কইলাম নাই।
মাইয়াটা মোক বাড়িটা তুমি শান্তি করে হইবা দে না। একখান না হাবিটা কইছু, তাতে কি একবারে খালি প্রতিদিন মোক উঠে যাবা লাগবে? মানষের গরু ছাগল খাসে খাউক, বেচাম নাইলে ওটা।
বেরেক দে, বেরেক দে।
কি কয়, মোক অতি মাইয়ালা মোক জ্বালা জ্বালা একবারে খাই ফেলাছে মোর মাইয়াটা।
কি তোর মাইয়া মরছে?
কিতা মরছে রে?
তুই এনা কইলে মরছে?
মোর মাইয়াটা, ওই নাম তো, নাম। ও, কি বকাছে? মোর মাইয়াটা মরে নাই, মরে নাই। মোর মাইয়াটা মগো হাবিট বাড়ি যাবা কইছে। হাবিট বাড়ি গরু ছাগল মানষির খাই ফেলাছে।
বেশি বুঝেছিস রে। লোকটা মানে মোক সালাম দিল, সালামটা নিছিস তুই?
ওইটা কো নাই, মোর মাইয়া আছে না মাইয়া, মোর বউ, বউ, মোর বউ মোক হাবিট বাড়ি যাবা কইছে, মানষির গরু ছাগল খাসে।
আরেক জনকার না পালাইছে?
হ্যাঁ, মানে কোনো কথা কই লাভ নাই। আচ্ছা, কহ দিয়া মোক ডাকাইছে কি দেয়? হ্যাঁ। ও, সাইকেল খান লাগে, সাইকেল খান। ও, আচ্ছা, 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 ঠিক আছে, বুঝা পাইছি। সাইকেল খান নেও, নেও।
তুই যে মোক সাইকেল খান দেছিস, মেক দেছিস, তে ভাবি তোক দে বথিরি।
বথিরিবা নাই, বথিরিবা নাই। এখান দিলে কিছু কইবা নাই, কইবা বলে সাইকেল খান থুয়ে একজনক দিয়ে আইছি। ঠিক আছে, আচ্ছা, আচ্ছা, তোমরা সাইকেল খান নাও।
এ চাচা,
তোর মাইয়া আরেকজনক দিছে।
আহা, আর কথা কওয়া যাবা নাই।
কে বইরা সাইকেল খান দিছে?
মুই কি কছু, সাইকেল খান দিছে?
তুই সাইকেল চালা শিখিব?
মুই কি কছু, সাইকেল খান দিছে?
হাগিবা দিছে তোর।
সাইকেল খান দিছে, সাইকেল খান।
সাইকেল খান? তুই তো ক্লিয়ার দেখা পাচ্ছিস, এটখান সাইকেল খান।
কুনঠে?
এটখান কায় চালাবে ক?
এঠে।
হ্যাঁ, এই বগাল, কায় চালাবে সাইকেল রে?
এ, মুই চালাছু, মুই রাস্তালা পরিষ্কার দেখা পাছু, তুই জানিস না, ক্লিয়ার দেখা পাছু, একবারে ঝকঝক।
হ্যাঁ, তুই তো ক্লিয়ার দেখা পাচ্ছিস।
ওই, ওই, মুই উঠাছু।
হ্যাঁ, চালা।
এ, উঠো, তোমরা উঠো।
ওই বগাল, ওই বগাল, ওই বগাল, এটা সামনে তাকা, এটা পিছে আমার সামনে, মুই চালাছু।
কুনঠে, কুনঠে, কুনঠে?
ওই। বাবা,
এ, কুনঠে, কুনঠে? এঠে, এঠে, এঠে।
চড়।
হ্যাঁ, উঠিছু, উঠিছু।
চড়। সাইকেল লাগা, ঠেলা দে, লাগা ঠেলা। ওই শো।
এ, ঘুরতে যাবো। চশমা খান গেছে রে।
ওই শো। জোর লাগাতে। আজকে ঘুরতে যাবো। ওই শো। এ কানা, তুই তো বলে ফ্যাক্টরি গেছিস রে?
হ্যাঁ।
তে এঠে তো দেখাছু অনেকলা রাস্তা। তে কুনটা রাস্তাতে ফ্যাক্টরি যাবা লাগবে?
মুই তো পরিষ্কার দেখা পাছু, এ সোজা ঢুকা দে না, সোজা একবারে পরিষ্কার আছে।
সোজা?
একবার ঝকঝক রাস্তা দে, ঢুকা দে।
এ, কই রে?
এ, সোজা ঢুকা দে, ঢুকা দে।
মুই কই রাস্তা নাই। ভুটকা বাড়ি, তুই সোজা সিধা কইলো মোক।
এ, চলো, মুই তোমাক রাস্তা দেখাছু।
হ্যাঁ, চল।
রেডি?
এই বগাল রাস্তা নাই রে। এই বগাল রাস্তা নাই, ওটা ভুটকা বাড়ি, ভুটকা বাড়ি। হ্যাঁ, রাস্তাটা তো তোমরা ভালোই দেখিলেন। এই, হ্যাঁ। ওই লাঠি খান কুন্ডে রে, ওই। যেহেতু রাস্তা চিনি না কাহ, বুঝা পাইছেন?
হ্যাঁ।
যেহেতু রাস্তা কাহ চিনি না, তুই এইখান ধর, তুই তো দেখা পাচ্ছিস বেশি।
হ্যাঁ, পাইছু। মুই তো ঝকঝক দেখা পাও।
তুই এই বগাল দে যাবো।
হ্যাঁ।
কাউকে পালে কইব বলে ফ্যাক্টরির রাস্তাটা কোন বগাল?
হ্যাঁ।
বুঝেছিস?
হ্যাঁ, বুঝছু।
বুঝেছিস?
বুঝছু, বুঝছু।
ও, তুই এই বগাল যাবো। আর তুই তো আরেকটু বেশি শুনি, মানে কথা কইস। তুই যাবো এই বগাল। হ্যাঁ, যায় না মানসিক কইব বলে ফ্যাক্টরির রাস্তাটা কোনঠে, বুঝছিস? কথা কই নাকি তারে? হ্যাঁ, আর মুই যাম এই বগাল, যায় না কয়েকটা লোকক পুছু যে ফ্যাক্টরির রাস্তাটা কোন বগাল। এ তো বেশি দেখা পাইলে একটু আগত দেখি আইছে ফ্যাক্টরিটা বলে সেই সুন্দর। এরা তো দেখা গেল আমার ঘুটকা বাড়ি খানত। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দে, আপন আপন যাও, আপন আপন যাও।
হ্যাঁ, মুই যাছু রে, মুই যাছু।
হ্যাঁ, তুই যা। হ্যাঁ, যা, মুই বগাল যাও। উফ।
এ কুনঠে আসিনু রে? এলা রে কেনং রাস্তা, কাই জানে, এত পরিষ্কার রাস্তা, মুই ঝকঝক দেখা পাছু বাপুকে বাপু। একটা লোককও পাও না, ফ্যাক্টরিটা রে কুনঠে? আচ্ছা, যাই হোক, এত রাতির মতো আন্ধার হইল কিতা দে? এ মানে চাচা, চাচা, ফ্যাক্টরির রাস্তাটা কোন বগল কহ না। এ চাচা, ফ্যাক্টরির রাস্তাটা কোন বগল? হ্যাঁ, কথাই কয় না। ও চাচা, তো কহ না, ফ্যাক্টরির রাস্তাটা কোন বগল? চাচা গে, ও চাচা, দেখাও না বারে রাস্তাটা কোন বগল। আজকালকার লোকলা বাপুকে বাপু কিছু কহে না, এত খারাপ হইছে। চাচা মোক রাস্তাটার কথা কয় না। ও চাচা, কহ না রাস্তাটার কথা কহ।
বহিরাটা মোক রাস্তা দেখাইল, নিগে না ভুটকা বাড়িখানত ফেলাই দিল। শালা বহিরাটা।
এই সর। এই সর, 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 সর।
ও মা গো, মা, মার লাগা।
ও বাউ তো কই, সর রে।
ও।
সর।
ও।
দেখো, দেখো, দেখো।
না, না, থাক।
তো কইন বলে মোর টাকাটা গেছে বলে।
আচ্ছা, যাও গে, শুনো, হামার একটা উপকার করো। ওই হামারা তিনজন আইছি এঠে একটা ফ্যাক্টরি দেখিয়া, বুঝছেন?
হ্যাঁ।
হামার উপর থেকে ম্যানেজার ফোন দিছে। এলা তো ফ্যাক্টরিটা হামার নাকি হচ্ছে একটা কানা হয় বলে ফ্যাক্টরিটা দেখিছে খুব সুন্দর। মোক ওঠে নিয়ে গেলে ভুটকা বাড়িখানত ফেলাই দিছে।
যাই হোক, ফ্যাক্টরিটা তো এদি, এদি। ওয়ালাইকুম সালাম। এদি।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ রে বাউ, তোক আরো কায় সালাম দিল? কহচু বলে এদি যাবা লাগে।
এদি তোমার বাড়ি?
মোর বাড়ি তো এদিকে, কিন্তু মোর বাড়ির গদ্দে ফ্যাক্টরিটা যাবা লাগে।
ফ্যাক্টরি?
তো সর তো, আজকালকার লোক এত শালা।
এ ভাই, কোনি উপকারটা না করে যান বারে, ও, বেশি দূরিয়া তো দিছে না উলাই।
উপকারের ঘাড়ত লাথি, কহচু এদি।
তোমার এত কজন পাড়া বাড়ি, মুই কি কহিম শালা?
ও রে। সর তো বাবু, সর, মোর বাড়ির মেলা কাজ আছে, মাইয়াটা কাজ বাতাইছে, সর।
শুনো, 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 শুনো। কোনি উপকারটা করো, না হলে হামাক মোক কোনো মানে তোমরা বকিবে, আমরা এমনি তো খুঁজে পাই নাই ফ্যাক্টরিটা কোন বগল।
তে শুন, এদি যা হেনে, ওই বগল যা।
তে তোমার নাকি মোক খুনি নিয়ে যা, ফ্যাক্টরিটা কোনটে?
ও, তোর নন মোর কোনো সম্পর্কই নাই।
এ চাচা, এ, এ, হ্যাঁ, হ্যাঁ। মানষির উপকার করিবা চায় না।
এই, কি কছে রে? মুই কিছু বুঝু না, তুই কিছু বুঝিস?
কি কছেন বারে? কি কছেন?
যা, তুই সর, যা।
যা, সর, তোর কথা কোনো বুঝাবে না, সর তুই।
এই, এই, তোক সাইকেল ধরিবা লাগে না, বুঝছিস? চলো, চাচা করতে, এই চুপ। চাচা করতে মানে চাচি এখানে ধাকুরে দিবা ধরছে এখানে, আর তুই সাইকেল কিতা নাচিস, এটা চল এক। ওটি চাচি চাচাক দারুণ বকিবা ধরছে, বুঝছিস? ওইটা উঠেক। চলো, চলে যাবো। ফ্যাক্টরি আর দেখা হইল নাই আজকের দিনে।
চলো।
কালকে দেখি মনে, হ্যাঁ?
হ্যাঁ, আরেকদিন দেখিব।
আচ্ছা।